ফ্যানরা আমাকে কি বাজেভাবে বলে, কদু বলে।
আরশাদ আদনান বলেছেন এবছরই বিয়ে করছেন Shakib Khan. আমরা শুনেছি যে অপু বিশ্বাস আর Shakib Khan নাকি আবার এক হবেন।
আমার ভক্ত স্মার্ট হতে হবে, that's more important.
পর্যায়ে বললাম তুমি আমাকে কি বলবা, সে বলছে তুমি একটা আলু। তো এবার কি Shakib Khan ফোন করে উইশ করেছে নাকি ভুলে গেছে?
এটাও বলবো না, না।
তিনি আসলে কোটি টাকার শিল্পী।
গুজব রটনাকারীরা আবারও হাজির হয়ে গিয়েছে। এই গুজবের অংশ কি হতে পারে? হতে পারে শবনম বুবলির বিরুদ্ধে নতুন কোনো গ্যাঞ্জাম নিয়ে হাজির হওয়া। কারণ কি, শবনম বুবলি আগে আমরা বলেছি শবনম বুবলির বিরুদ্ধে আঘাতগুলো আসে কখন? যখন পুরস্কার পাবে, নতুন সিনেমাতে সাইন করবে, অথবা নতুন কোনো সিনেমা মুক্তি পাবে, অথবা কোনো সিনেমার মহরত হবে। এখন শবনম বুবলির সেই আলোচিত সিনেমা রিভেঞ্জ মুক্তি পেতে যাচ্ছে সামনের ঈদে, অর্থাৎ গুজবকারীরা হাজির হয়ে গিয়েছেন। এই গুজবে কি থাকতে পারে? আসুন আমরা প্রথম গুজবকারীর একটি পুরানো গুজব শুনে আসি। সেই বাচাল উপস্থাপিকা মৌসুমী মৌয়ের সেই গুজবটি শুনি আমরা।
শুনেছি যে অপু বিশ্বাস আর Shakib Khan নাকি আবার এক হবেন।
ও এইটা,
হ্যাঁ, না, হ্যাঁ, না, এটা
ও এইটা, ইস, এটা কিসের গোপন কথা? এটা সবার সামনেকার কথা।
দুবার করেছেন এবং কিছুদিন আগে শেয়ার করছিলেন যে খুব বেশি সময় হয়নি, অল্প কিছুদিন আগে তার জন্মদিন গেল, তখনও আপনি রেঁধে তাকে পাঠিয়েছেন এবং তিনি খেয়েছেন। কিন্তু রান্নার প্রসঙ্গ যদি বাদ দেই, দিয়েছিল উপহার।
ও আচ্ছা, আমাকে
হ্যাঁ,
না এটা বলবো।
প্লিজ, এটা আমি জানতে চাই। 18 এপ্রিল।
শুনেছেন কিভাবে নিজেরা স্বপ্রণোদিত হয়ে গুজব ছড়ায়, অপু বিশ্বাসকে ঘরে তুলতে যাচ্ছে, নিজেরাই বলল, নিজেরাই ছড়ালো, অর্থাৎ অনুষ্ঠানের আগে তারা কম্প্রোমাইজ করে নিয়েছে কিভাবে তারা গুজবটি ছড়াবে। আবার দেখেন তারা, সে শুনেছে Shakib Khan এর সাথে আবার ঘর বাঁধতে যাচ্ছে। কত মিথ্যাবাদী, একজন দর্শককে, লক্ষ লক্ষ দর্শককে কিভাবে বোকা বানিয়েছে, মিথ্যা বানিয়েছে, এসব কথা বলে। এখন আবার নতুন প্রশ্ন করছে, শুনুন এই গুজবটি যেই ইঙ্গিত দিয়েছে সেটি শুনি আমরা।
আরশাদ আদনান বলেছেন এবছরই বিয়ে করছেন Shakib Khan, কি বলবেন আপনি?
উনি তো Shakib Khan এর খুব ভালো বন্ধুও।
হুম হুম
তো পৃথিবীতে সবচেয়ে ইম্পর্ট্যান্ট সম্পর্ক ভালো বন্ধু। তো উনি কিন্তু যে প্রোগ্রামের কথা তুমি উল্লেখ করে বলছো সেই প্রোগ্রামে কিন্তু বলেছে, এক বাক্যে যখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার ইন্ডাস্ট্রির বন্ধুকে, স্ট্রেট বলেছে Shakib Khan, তাই না?
হুম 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 হুম।
তো বন্ধুত্বর জায়গা কিন্তু সামটাইম দেখবে যে পরিবার থেকে অনেক ঊর্ধ্বে হয়। তো এটা তাদের বন্ধুত্বের কথাবার্তা। সো এখানে আমি কি এক্সপ্লেন করতে পারি? এখানে তো আমার এক্সপ্লেন করার কোনো স্পেস নাই।
Because আমার ভক্ত স্মার্ট হতে হবে, that's more important. ভক্ত দেখাতে হবে, ওই ভক্ত আমি রাখবোই না।
বুঝতে
এবারের কোরবানির ঈদে অপু বিশ্বাস Shakib Khan এর জন্য কি রান্না করবে?
পেরেছেন এই যে গুজবটি ছড়াচ্ছে, এখানে জিজ্ঞেস প্রথম গুজবে কি হলো, আপনার সাথে অপু বিশ্বাস Shakib Khan এর আবার সংসার শুরু হতে যাচ্ছে। সে এটা গোপনভাবে শুনেছে আর সে জবাব দিয়েছে এটা গুজবে, এটা কি, এটা সিক্রেটের কিছু না, এটা তো ওপেন বিষয়, অর্থাৎ নিশ্চিত Shakib Khan এর ঘরে সে উঠতে যাচ্ছে। এখন বলছে Shakib Khan বিয়ে করতে যাচ্ছে। এখন অপু বিশ্বাস কি জবাব দিল? আরশাদ আদনান যেহেতু বলেছেন, তারা যেহেতু বন্ধু, তাহলে তিনি তো না জেনে বলেননি কেন? আপনি তো Shakib Khan এর ঘরে যান, একদম Shakib Khan এর সব জানেন, খাসির ডালা খাওয়ান, এখন এটা আপনার সাথে বলে নাই? কিছুদিন পরে এই মানে প্রতারকরা বলবে যে হ্যাঁ, আমি নিজেই Shakib Khan এর জন্য মেয়ে দেখে দিচ্ছি। সে যে পরিমাণের বাচাল, দুইটাই বাচাল, যে পরিমাণের বাচাল, এরা এক সময় বলবে হ্যাঁ, অপু বিশ্বাস নিজেই Shakib Khan এর জন্য তৃতীয় স্ত্রী খুঁজে দিচ্ছেন। অথবা গোস্ত কুইন নিজেই বলতে পারে, নিজেই বলে বসবে হ্যাঁ, আমি Shakib Khan এর জন্য মেয়ে দেখে দিচ্ছি। আর উপস্থাপিকা বলবে এতে আপনার কি স্বার্থ? সেটি বলবে সাকিব ভালো থাকুক, এই সেই। আসলে মেইন স্বার্থ কি? শবনম বুবলিকে যাতে না নেয়, এটিকে শবনম বুবলিকে সংসারকে থামিয়ে দেওয়া, চূড়ান্তভাবে ভেঙে দেওয়া। এটি হলো এই প্রতারকদের উপস্থাপিকা নামের গুজব ছড়ানো, গুজব রটনাকারীদের আসলে কাজ। এই দুইটি গুজব থেকেই একটি পয়েন্টে যাই, এই পয়েন্টটি শুনুন।
আসলে কোটি টাকার শিল্পী, কারণ কোটি টাকার কাবিন দিয়ে তার যাত্রা শুরু হয়েছিল এবং একই সাথে দর্শক তিনি হচ্ছেন আমাদের Dhallywood queen, the one and only Apu Biswas.
এই যে বলল ঢালিউড কুইন, এই পয়েন্টটি আমি এর আগেও বলেছি। সাধারণ মানুষ বলে না বুঝে না শুনে। এই যে এই গুজবটির উৎপত্তি ঘটিয়েছে এই মহিলা, এদের বিশ্বাস করা যাবে না। সে ঢালিউড কুইন বলছে কিসের ভিত্তিতে? তার সিনেমার সংখ্যা কি শাবানার চাইতে বেশি? অপু বিশ্বাসের সিনেমার সংখ্যা কি শাবানার চাইতে বেশি? না। অপু বিশ্বাসের পুরস্কারের সংখ্যা কি শাবানার চাইতে বেশি? রোজিনার চাইতে বা ববিতার চাইতে বেশি? অপু বিশ্বাসের পুরস্কারের সংখ্যা কি রোজিনার চাইতে বেশি? অপু বিশ্বাসের সিনেমার সংখ্যা কি রোজিনার চাইতে বেশি? অপু বিশ্বাস কি রোজিনার চাইতে বেশি সুন্দরী? অপু বিশ্বাস কি রোজিনার চাইতে বেশি ভদ্র? অপু বিশ্বাস কি রোজিনার চাইতে বেশি স্বাস্থ্য সচেতন? তাহলে আমরা কেন তাকে ঢালিউড কুইন বলবো? কিন্তু দেখুন, তারপরও এই মহিলা এভাবে বলছে। এই হলো তাদের আমাদেরকে মিথ্যা বলার কারণ। কোন কারণে, কিসের ভিত্তিতে তাকে ঢালিউড কুইন বলবে? কি আছে তার? তার না আছে মনোমুগ্ধকর সৌন্দর্য, না আছে তার পুরস্কারের সংখ্যা, বা অভিনয় ভালো হলে তো পুরস্কার পেতই, তাই না?
না আছে তার ভদ্রতা, সভ্যতা, ব্যাকগ্রাউন্ড। চলচ্চিত্রের পরিবেশকে কলুষিত করে যাচ্ছে, দুর্গন্ধ ছড়িয়ে যাচ্ছে চলচ্চিত্রের, মানুষকে মিমিক্রি করছে, তারকাদেরকে নিয়ে আজে বাজে কথা বলছে, চলচ্চিত্রের ধ্বংসের খেলায় মেতেছে। শাকিব খানকে ক্যারিয়ার যে নাকি ধ্বংস করে দিতে চেয়েছিল, সে হচ্ছে ঢালিউড কুইন। আপনারা এই বিষয়ে শক্ত মন্তব্য করে জানাবেন এ কথাটি আসলে কতটা গ্রহণযোগ্য। তাকে ঢালিউড কুইন বলা মানে রোজিনা, মৌসুমী, ববিতা তাদেরকে ছোট করা। মানুষ হাসাহাসি করে। এই যদি হয় ঢালিউড কুইনের অবস্থা, তাহলে ঢালিউডের অন্য নায়িকারা তো নাই, অথচ আমাদের গৌরব করার মতো অনেক নায়িকা রয়েছেন। অচিরেই যেসব পোস্টে তাকে কুইন বলে পোস্ট দেওয়া হবে সেগুলাকে অবশ্যই রিপোর্ট করা উচিত। এখন পরবর্তীতে কি গুজব নিয়ে হাজির হবে তারা? গুজবের বীজ বপিত হয়ে গিয়েছে। একটি অনুষ্ঠানে আপনারা দেখেছেন Poriponi শাকিব খানকে জড়িয়ে ধরেছিল। সিন্ডিকেটের সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য কিন্তু Poriponi. যদিও ওই অনুষ্ঠানে Shakib Khan Poriponi কে পাত্তা দেয়নি, বারবার দূরে সরিয়ে দিয়েছে, পূজাচেরিকে কাছে নিয়েছে। অর্থাৎ যে অপপ্রচারের বীজ সেটা কিন্তু বপন করে ফেলেছে। সেই বেলাল্লাপনা, নায়িকাহীন নায়িকা, অভিনয়হীন নায়িকা, Poriponi কিন্তু অভিনয়হীন নায়িকা, যে নাকি আলোচনায় আছে মূলত প্রেমের কারণে আলোচনায়, সিনেমার কারণে সে কোনো আলোচনায় নাই। তাকে দিয়েই শবনম বুবলির বিরুদ্ধে বীজ বপিত হয়ে গিয়েছে। তবে আশার কথা হলো, শবনম বুবলির বিরুদ্ধে এখন যত অপপ্রচারই হোক না কেন অপু বিশ্বাসের ভক্তরাও বিশ্বাস করবে না। কারণ শবনম বুবলির আস্থার শক্তি এখন এমন পর্যায়ে গিয়েছে, কিছুদিন আগে বাংলাদেশের প্রায় প্রথম আলো সহ এবিসি নিউজ, এবিসি রেডিও, জনকণ্ঠ সবখানে গণহারে নিউজ হয়েছে শবনম বুবলির সাথে শরীফুল রাজের বিয়ে হয়েছে। 3 দিনও এই নিউজটি টিকেনি, মানুষ বিশ্বাসই করেনি, জাতীয় পর্যায়ে সংবাদপত্রকে বিশ্বাস করেনি যে এটি করেছে। অর্থাৎ এখন আর শবনম বুবলির বিরুদ্ধে কোনো কথা মানুষ বিশ্বাস করে না। এটি হলো সবচাইতে আলোচনার কথা। তবে সবাই সতর্ক থাকতে হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।